কমপ্লেট স্যার লাস্ট বয়স স্যরি হম করেন স্যার সার্টিফিকেটটা তো অন্তত দেখেন অরিজিনাল ওই সার্টিফিকেটটা দিয়ে চায় দাম মারান আর ওখানে লাগিয়ে দিন ডি এ চায়ে মারান এবছর প্রচুর ক্যান্ডিডেট পাশ করছে এবার ইন্টারভিউটা খুব করা হবে নেবেন নাহলে কিন্তু ছাড়াই করা খুব মুশকিল হয়ে যাবে ম্যাম বলছি এতদিন পর পরীক্ষা হলো তো ইন্টারভিউটা একটু সহজ করে নিন একটু চাকরি টাকরি পা ক্যান্ডিডেটগুলো হ্যাঁ ইন্টারভিউটা সহজ করবে

মুই টেট পাস করুন এমনি ইন্টারভিউ ডাকা হ্যাঁ তোমার মুখ দেখার জন্য তো ক্যান্ডিডেট এটা আপনি কত নাম্বার পেয়েছেন যে সময় আমি এই পরীক্ষা দিয়েছিলাম সে সময় আমিও পাইনি এত নাম্বার আচ্ছা আপনি বলবেন কিছুদিন আগে যে ভাইরাল হয়েছিল প্রধান শিক্ষক রাধুনীর সঙ্গে লুডু খেলে তাকে পান খাইয়ে দেয় সেই প্রধান শিক্ষকের নামটা বলুন এটা আবার কেমন প্রশ্ন আমি কি পড়াশোনা করব না কে লুডু খেলছে কে পান খাচ্ছে না কে ধরাধরি করছে ওগুলো আমি দেখবো সো ক্যান্ডিডেট আপনার ইন্টারভিউ কমপ্লিট আপনি এখন যেতে পারেন কমপ্লিট না না আপনি যেতে পারেন এত তাড়াতাড়ি কোনো বাস্তব জ্ঞান নাই ইউ ক্যান গো নাও স্যার ইয়েস কাম ইন প্লিজ সিট বাহ খুব সুন্দর মেয়ে মিষ্টি আসি দাত্তা বন্ধ করেন মিস টেপিস টে পি দুই দিন আগে শিব পুজো হলো এবার শিব পুজো বাবা শিবের কাছে কি প্রার্থনা করেছে আপনার বয়ফ্রেন্ডের জন্য প্রার্থনা করছেন না চাকরির জন্য প্রার্থনা করেছেন বা বয়ফ্রেন্ডের জন্য স্যার বয়ফ্রেন্ডের জন্য ভেরি গুড তার মানে আপনার চাকরি কোনো প্রয়োজন নেই তাই তো ঠিক আছে ঠিক আছে আপনি আসতে পারবেন ওটা ভুল করে বের হয়ে গেছে আমি তো চাকরির জন্যই প্রার্থনা করেছিলাম চাকরির জন্য ঠিক আছে আচ্ছা এবার আপনি বলুন কিছু বছর আগে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল তাদেরকে এখন কে বাঁশ দিচ্ছে লয়ার অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার ক্যান্ডিডেট একদম সলিড আছে তো ভেরি গুড मिस्टर টেপি আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাকটিভ আপনার চোখের ডাক সাইকেল দেখে মনে হচ্ছে আহা স্যার সাইকেল না ডাক সার্কেল ডাক সার্কেল দেখে মনে হচ্ছে maaf করবেন হ্যাঁ তাহলে আপনাকে সোশ্যাল মিডিয়া রিলেটেড কোশ্চেন করা যাক দুই দিন আগে সোশ্যাল মিডিয়ায় নন্দিনী দিদি নামে একটি মেয়ে ভাইরাল ছিল তার বাবার নাম কি পিতা বাবা মারা তাহলে আপনি কেমন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন এটাই বুঝতে পারেন না জানেন না এটা তো একটু খোঁজ রাখতে হয় নাকি কে ভাইরাল হলো তার বাবার নাম কি অ্যাকচুয়ালি আপনি সোশ্যাল মিডিয়াটাকে খারাপ কাজে ব্যবহার করছেন ভালো কাজে না আচ্ছা আপনার ইন্টারভিউ কমপ্লিট আপনি আসতে পারেন আসতে পারেন কমপ্লিট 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 আপনার ইনস্টাগ্রাম আইডিটা যদি একটু বলে দিতেন আচ্ছা টাকলু ওয়ান টু থ্রি ফোর গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার গুড মর্নিং গুড নেম মাই নেম ইজ দীপু দেব শর্মা দীপু আচ্ছা আচ্ছা मिस्टर দীপু আপনি চাকরিটা কেন নিতে চান স্যার মই তো প্রেম করা বরং তাই চাকরি না অন্য সুন্দরী গার্লফ্রেন্ড আমি বিয়া করা চাই গুড থিংকিং গুড থিংকিং থ্যাঙ্ক ইউ স্যার আই অ্যাম থিংকিং ভেরি গুড আচ্ছা আপনার বাবা কি করে বাবা কিষি কাজ ফার্মার ভেরি গুড তো আপনাকে একটা ভালো সলিউশন দেই আপনি একটা কাজ করুন আপনার বাবা যে ফার্মার আপনিও হাতে হাত বাড়ি আপনার বাবার কাজে এগিয়ে যান ভবিষ্যতে কোনো চিন্তা থাকবে না না স্যার আমি কিষি কাজ কেন করব আমি চাকরি নিতে চাই আমার বাবা কিষি কাজ কিষি করলো কিন্তু আমি ভবিষ্যতে ভালো কিছু করতে চাই আমি পরীক্ষা দিব চাকরি নেব আর আমি অন্য সুন্দর গার্লফ্রেন্ডকে বিয়ে করব मिस्टर দীপু এটাই কিন্তু ঠিক না আপনি চাকরি পেয়ে যাবেন আবার অন্যের গার্লফ্রেন্ডকে বিয়ে করবেন ওই ছেলেটা কতদিন ধরে তার গার্লফ্রেন্ডকে দেখে রেখেছে খাইয়ে খুইয়ে বড় করেছে তারপরে আপনি চাকরিটা পেয়ে যাবেন আর অন্যের গার্লফ্রেন্ডকে বিয়ে করে নেবেন এটা তো আপনার পাপ লাগবে এরকম পাপ করতে আমি রাজি আছি আর পাপ কেন করবো না দেখুন এখনকার যুগে কেউ সিঙ্গেল এই ছোট থেকে বড় হচ্ছে তাদেরই প্রেম ভালোবাসা চালু কেউ সিঙ্গেল নাই ওই জন্য তো বুঝে পান কিন্তু আমাকে চাকরিটা নিবাই হবে আপনারা ধরুন কোশ্চেন ধরুন আপনারা বেশ খুব ভালো তো ধরাই যাক যেহেতু আপনার চুলকানি যায়নি আপনি বলবেন মানিকে মাগে হিতে এর বাংলা মানে কি ভেরি গুড আপনি বলুন গুড মর্নিং কে ইংরেজিতে কি বলবো আমরা গুড মানে নাইস নাইস মর্নিং গুড আমরা ইন্টারভিউ শেষ আপনি যেতে কমপ্লিট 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 আমরা খাবো না অনেক ইন্টারভিউ নিতে হবে আমি তো আসুন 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 বসুন বসুন আপনার তো আমি অবাক বস্তে এত টাইম লাগে আপনার ডিসিপ্লিন মেনে ডিসিপ্লিন মেনে চলুন আচ্ছা নাম নাম সুবুজ শীল আচ্ছা আপনি এই বয়সে ইন্টারভিউ কেন দিতে এসেছেন বলেন তো স্যার মোর না ইন্টারভিউ দিতে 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 বয়স শেষ হয়ে গেলে এখানে মোর হচ্ছে লাস্ট বয়স দয়া করি স্যার মুখে একটা চাকরিটার ব্যবস্থা করে দাও স্যার আহা কাকা আপনি এই বুড়ো বয়সের চাকরি নিয়ে কি করবেন অর্ধেক জীবন তো শেষ করে দিয়েছেন এটা আপনার শেষ পর্যায়ে আর অর্ধেক জীবন শোনা সে কাটিয়ে দিন হ্যাঁ আর হচ্ছে এই চাকরিটা যদি একটা ইয়ং ছেলেকে দেওয়া যায় তাহলে ও একটু সংসার জীবন যাপনটা ভালোভাবে পালন করতে পারবে স্যার তোমা কত ভালো মন্দ চিন্তা করবো হবে না মোর চাকরি দরকার মোর ইন্টারভিউ মো প্রশ্ন ধরো বেশ তো আপনি বলুন পাকা চুলকে ইংরেজিতে কি বলবো পাকা চুল রেঙ্গাচি হোয়াইট হেয়ার এক্সকিউজ মি হোয়াইট হেয়ার একটা একটা কালার আর এটা চুল হচ্ছে কালো থেকে পেকে যাওয়া যেমন আম পেকে যায় কাঁচা থেকে পেকে যায় পাকার ইংরেজিটা বলতে হবে তো আপনাকে লালটি লালটি হেয়ার মিস্টার সবুজ ইন্টারভিউ কমপ্লিট ওয়ান্স মোর কোশ্চেন হ্যাঁ স্যার বলুন বলুন ভাস্কো ডাকামা কত খ্রিস্টাব্দে মালদায় আম খেতে এসেছিলেন

বলছি না ওই যে বাদ বাকি যে কোঠাগুলো গুলো দিলাম হচ্ছে আমার মাসির ছেলে পিসির ছেলে আমার ভাই বউ আছে আমার খুঁড়তো তো মামা তো পিস্তা তো বোনগুলো আছে ওদেরকে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করেছি আপনি হয়তো জানেন না আপনি শেষ পুষেছেন